আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো জেডি প্রিন্টের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো মূলত জেডি প্রিন্টে কীভাবে টুল টুলস তৈরি করবেন, মানে ফলা তৈরি করবেন, যেটা কাটার, যেটাকে বলা হয় কাটার তৈরি করা হয়। আমরা আমাদের স্পায়ার এবং আটকাম এগুলাইতে ম্যানুয়ালি কাটার তৈরি করতে হয় অনেক কিছুতেই। জেডি প্রিন্ট এরকম কিছুটাই দেখা যায় জমিনের ক্ষেত্রে, কাটিংয়ের ক্ষেত্রে এমন টুলস তৈরি করতে হয়, অথবা টুলস তৈরি করাই থাকে, অথবা ওখান থেকে খুঁজে বের করতে হয়। তো সেটাই আজকে কীভাবে করবেন সেটা দেখাবো। তো আমরা জেডি প্রিন্ট ওপেন করে নেই, জেডি প্রিন্ট ওপেন করে নিলাম। তো আমি সর্বপ্রথম একটা ডিজাইন ওপেন করে নিই, দেখি এখানে একটা ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, আমি এই ডিজাইনটা দিয়ে দেখাই, এই ডোরের ডিজাইনটাই দেখাই। তো এটা দিয়ে আমি দেখাই যে কীভাবে আপনারা আপনারা ফলা তৈরি করবেন, কাটার তৈরি করবেন। তো আমি জমিনটা দিয়ে দেখাই। জমিনটা গেলে আমি আর এই যে সর্বপ্রথম জমিনটা সিলেক্ট করে আমি টুল পাতে যাই, জমিন পকেটে পকেটে গেলেই দেখা যাবে। যে দেখেন আমি এটা সাড়ে সাত মিলি দিছিলাম। আচ্ছা, এইগুলো বাদ, এইগুলো এই জায়গায় থাকে, এখান থেকে যেগুলো কিছুটা থাকে অনেক সময় নতুন অবস্থায়, অনেক সময় কিছুটা থাকে না। তখন যে আমাদের কী করতে হয়, ফলা তৈরি করতে হয়। দেখা যায় এই যে আমাদের এই কটা আছে, এখন যদি আমি মনে করেন এটা তিন মিলি দিতে পারবো, ছয় মিলি, দশ মিলি, এগুলো সবাই দিতে পারবো। যদি এর থেকে অন্যটা আমি দিতে চাই, মনে করেন বারো মিলি একটা ফলা দিয়ে আমি জমিন দিব এখন, তাহলে আমাদের কী করতে হবে? তো বারো মিলি দেওয়ার জন্য আমাদের এই যে দেখেন এই যে ফলা, এরপরে আমাদের ডান সাইডে যে আর লেখা, এটার ভিতরে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন আমরা এই জায়গায় অনেক ধরনের ফলা দেখতে পারবো, যত ধরনের বানানো থাকবে। এরপরে যদি আমাদের কোনো কাস্টমাইজ করে কোনোটা বানাইতে দরকার পড়ে আমাদের কোনো ফলা, তাহলে আমরা বানাইতে পারবো। যদি মনে করেন আমার এই যে এটা আমার প্রয়োজন নেই, এই জায়গায় আমি এটাতে এডিট করে আরেকটি বানাবো, তাহলে এটাতে ক্লিক করে তারপরে এডিটে চাপ দিতে হবে। দেওয়ার পরে এই যে এই জায়গায় এই যে টুল ডায়ামিটার, এটার ভিতরে আমরা যত মিলি লিখে দেবো অত মিলি আমাদের ফলা হয়ে যাবে। আমি চাইতেছি বারো মিলি একটা ফলা তৈরি করবো, তো বারো মিলি লিখে আমি ওকে দিয়ে দিলাম। ওকে দিয়ে আবার ওকে, দেখেন এই জায়গায় বারো মিলি হয়ে গেছে, বারো মিলি হয়েছে। জাস্ট এখন আমি এটাতে যদি জমিন দিই, দেখেন এই জায়গায় আমাদের একটা কিছু এই জায়গায় যে আমাদের ঠিক আছে সিক্স মিলি, বারো মিলি অর্ধেক সিক্স মিলি। তাহলে আমরা যদি এটা আমরা কমায় দিলে আপনার জমিনটা আরও ফিনিশিং ভালো হবে। যদি আমি এটা ফাইভ মিলি করে দিই তাহলে আমার জমিনটা আরেকটু সুন্দর হবে। মানে এটা কি হবে, এটার কাজটা কি স্টেপ ওভার, এটা মানে হচ্ছে একবার কাইটে আপনার পাঁচ মিলি করে পাঁচ মিলি করে সামনে যাবে, পাঁচ মিলি করে কাটবে, পাঁচ মিলি করে সামনে সামনে যায় কাটবে, এরকম। এটা তো এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে জমিন নিয়ে, জমিন কীভাবে করতে হয় ওই ভিডিওটা দেখবেন যদি এগুলো না বোঝেন, ওই ভিডিওটা ভালো করে বোঝানো দেওয়া আছে। তো এইভাবেই মূলত আসলে ফলা তৈরি করতে হয়। তো এরপরে যদি আমার মনে হচ্ছে আপনি মনে করেন যে এরকম সমান সমান না, যদি আরেকটু কম দিবেন, যেমন আমি এই যে এইট মিলিটা ক্রিয়েট করে আমি দেখাই, এডিট করে মনে করেন আপনি চাইতেছেন আপনি বারো মিলি দিলে আমার সমান সমান কেন আমার একটু কম দেওয়া লাগবে ডিজাইনে। তো তাহলে আপনি কী করতে পারেন, এই জায়গায় মনে করেন এগারো পয়েন্ট ফাইভ এরকম অথবা আরও কম, আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন এই জায়গায়। তো আমি যদি ওকে দিয়ে দিই, এখন দেখেন আমার জমিনটা ক্রিয়েট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। আশা করি সবাই বুঝতে পারছেন, কেউ না বুঝলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।